দর্শক শ্রোতা, দোটানার মধ্যে আছে সাধারণ জনতা। সাধারণ জনতা বলতে আমাদের মতো যারা কোনো রাজনৈতিক দল করে না, যারা আছেন সরাসরি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না বা কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী না, তারা একটা দোটানার মধ্যে আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সকালবেলা ঘুম থেকে উঠলে দেখি, প্রথম একটি পোস্ট দেখি যে আলহামদুলিল্লাহ দেশের মানুষ বুঝে গেছে জামাত সরকার গঠন করবে। ঠিক একটু স্ক্রল করলে দেখি আলহামদুলিল্লাহ আগামীর প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান। এখন কথা হচ্ছে, ভোটের আগে এই যে রায়গুলা হয়ে যাচ্ছে, এটা দায়ভার কেনা নিব? হ্যাঁ, মূল কথায় আসি। ভোট যত ঘনিয়ে আসতেছে তত ভোটের আমেজ বাড়তেছে। এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে দুটি দলকে আমি দেখতেছি, যত যাই বলেন না কেন, কারণ জামাতের জনপ্রিয়তা বলতে পারেন এখন তুঙ্গে। ঠিক একইভাবে তারেক রহমান দেশে ফেরার সাথে সাথে বিএনপির রাজনীতিতে বিশাল পরিবর্তন এসেছে। এই পরিবর্তনটা বিএনপি এখন ধরে রাখতে চাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি জনাব তারেক রহমানের বেশ কয়েকটি কাজ অনেক ভালো লেগেছে ভাই। আমরা বিগত সময় দেখেছি শেখ হাসিনাকে কিছু নেতা পায়ে ধরে সালাম করত, শেখ হাসিনা এতে খুশি হতো, দাঁত কেলাইয়ে হাসতো, মনে নিজেকে এমন কিছু ভাবতো, বাহ কি রাজা হয়ে গেলাম, সবাই আমার পায়ে ধরে সালাম করে, না আমাকে ক্ষমতায় থাকতে হবে যুগ যুগ ধরে। কিন্তু গত কয়েকদিন ধরে দেখতেছি বিএনপি কিছু ছেঁচড়া নেতা, ছেঁচড়া বলা যায় এদেরকে, জনাব তারেক রহমান যেটা পছন্দ করেন না, তারেক রহমানের পায়ে ধরে সালাম করতে গেছে। একজন হয়েছে যেদিন সমাবেশে আপনার তিনি প্রত্যাবর্তন করেছেন, প্রত্যাবর্তন অনুষ্ঠানে দেখলাম সাবেক আপনার যুব দলের সভাপতি সালাউদ্দিন টুকু পায়ে ধরে সালাম করতে গেছিল। তারেক রহমান মান সম্মানের খাতিরে সেটা তার দিকে ফিরেও তাকে নাই, হাইটটা চলে গেছে। তো গত কয়েকদিন আগে যে ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসতেছে, দুইজন নেতা, এর মধ্যে বিএনপির এমপি প্রার্থীও রয়েছে, তারেক রহমান হেঁটে আসতেছে, তার পায়ে ধরে সালাম করতে গেছে। তারেক রহমান তো খেপায় গেছে, শুধু পারে না শুধু একটা চোয়ার দিতে। যাই হোক, তো এইভাবে কিন্তু তেল মৈথন অলরেডি শুরু হয়ে গেছে। এই তেল মৈথনের কারণে দলের সভাপতি, নেতারা, প্রধানরা খারাপ হয়ে যায়। তারেক রহমান কিন্তু এগুলাকে সায় দিচ্ছেন না। আমরা তারেক রহমানের কাছে অনুরোধ করব, এই ধরনের তেলবাজদের কখনো গায়ে ঘেঁষতে দেবেন না। তো এক্ষেত্রে বিএনপির কনফিডেন্স বলতে গেলে অনেক হাই লেভেলে উঠে গেছে। তারা দাবি করতেছে যে আগামী নির্বাচন হওয়া দেরি আর জনাব তারেক রহমান সরকার প্রধান হওয়া দেরি। অন্যদিকে জামাতের জনপ্রিয়তা যখন হঠাৎ করে তুঙ্গে উঠে গেছে, দেশে গ্রামে সবার মুখে যখন দাঁড়িপাল্লা স্লোগান, যে জামাতকে 2 বছর আগেও কেউ চিনত না তেমন, সে গ্রামে গঞ্জে সে মেঠোপথে একেবারে শেষ পর্যায়ে যারা আছে তারা কিন্তু ঠিক তেমন ভাবে জামাতকে অত ভালো করে জানতো না, হয়তো নাম শুনেছে, কেউ কেউ জামাতের মার্কাকে সেটাও জানে না। কিন্তু গত এক বছরে জামাত সুকৌশলে ভালোভাবে খেলে দিয়েছে।
সেটাকে প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে তারা ভোটারদের কাছে পৌঁছাতে পেরেছে। যেহেতু এক বছর আগে তাদের প্রাথমিক পর্যায়ে তার প্রার্থী তালিকা ঘোষণা করেছে, সে প্রার্থীরা প্রত্যেকটা গ্রামে গঞ্জে মানুষের কাছে গিয়ে অলিতে গলিতে রাস্তাঘাট থেকে শুরু করে কৃষক শ্রমিক থেকে শুরু করে প্রত্যেকজনের বাড়িতে গিয়েছে, জামায়াতের নৈতিক আদর্শের কথা তুলে ধরেছে, জামায়াতের সেবামূলক কার্যক্রম চালিয়ে গেছে, বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে। ফলে বেশিরভাগ ক্ষেত্রে এখন মানুষের আস্থার সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে ক্ষেত্রে এখন বোঝা যাচ্ছে যে জামায়াতও সরকার গঠন করে ফেলতে পারে। যাই হোক, দুই দলেরই সম্ভাবনা থাকা ভালো। এ ধরনের সম্ভাবনা থাকলে নির্বাচন একটা আমেজ তৈরি হয়, মানুষদের ভিতরে একটা উৎফুল্লতা তৈরি হয়। আমরা চাই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতা আসবে, যাদেরকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনবে, তারাই আমাদের আগামী রাষ্ট্র গঠন করার কারিগর হবেন। আর যারা হেরে যাবেন তারাও এটা সহযোগী হিসেবে কাজ করবেন। অলরেডি আমরা শুনতেছি জাতীয় সরকার গঠন নিয়ে তারা কথা বলতেছে, এটা অসাধারণ হবে। আমাদের দেশও নিরাপদ থাকবে, দেশের মানুষও নিরাপদ থাকবে।